এই বেপর্দা নারী, এবার তো থামো। আরে বেহায়া নারী, 11টা মাস তো বাজারে বাজারে ঘুরলা, মার্কেটে মার্কেটে ঘুরলা, একটা মাস থাকো। শয়তান ইবলিসে, ইবলিস শয়তান আমাদের মাদেরকে, নারীদেরকে, আমাদের বোনদেরকে বুঝাইছে যে রমজান মাসের একটা পবিত্র মাস, এটা হইল ঈদের দিনের কাপড়, শাড়ি, গহনা, অলংকার, জুতা, এগুলো কিনবার জন্য রমজান, ঈদের দিন পালন করার জন্য। আল্লাহর কসম, রব্বে কাবার কসম, এটা ইবলিস বুঝাইছে, শয়তানে বুঝাইছে, এটা শয়তানে, এটা শয়তানে বুঝাইছে। রোজার ঈদের সাথে নতুন কাপড়ের, নতুন কাপড়ের কোনো সম্পর্ক নাই। আল্লাহর কোরআন, রসুলের হাদিস, এখানে সব ওলামায়ে কেরাম আছে। নতুন ইনটেক ঈদের দিন সকালবেলা খুলবে, এরকম প্যান্ট হইতে হবে, জামা হইতে হবে, এরকম শাড়ি গহনা হইতে হবে, এমন কোনো কথা পৃথিবীর কোনো কিতাব মাটির তলে চাঁদের দেশে কোথাও নাই।